নাস্তিকরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না, তারা বলে আপনা আপনি সব কিছু সৃষ্টি হয়েছে। এরকম একটি নাস্তিকের সাথে আবু হানিফা বিতর্কিত করবেন সময় নির্ধারিত হলো। তাদের এই কাঙ্ক্ষিত বক্তব্য শোনার জন্য বিশাল এক ময়দানে হাজার হাজার মানুষ কাঙ্ক্ষিত সময়ে জড়ো হয়েছে। নাস্তিক এসেছে, কিন্তু ইমাম আবু হানিফা আসেনি। দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর তিনি আসলেন। নাস্তিক বলল, ভাই, আপনার আসতে আসতে এত সময় লেগেছে কেন? ইমাম সাহেব বলল, ভাই, আমি নদী পার হতে গিয়ে নৌকা পাইনি, এই কারণে দেরি হয়েছে। হঠাৎ দেখলাম একটা গাছ ভেঙে আপনা আপনি একটি নৌকা তৈরি হয়ে গেল। সেই নৌকা আমাকে নদী পার করে দিল, তারপর আমি আসলাম। নাস্তিক বলল, আপনি তো এক নম্বর পাগল, আপনার সাথে কি বিকৃত করব? মিস্ত্রি ছাড়া নৌকা কি আপনা আপনি তৈরি হয়? তখন আবু ইমাম হানিফা বলল, তাহলে কি মিস্ত্রি ছাড়াই কিভাবে আকাশ জমিন সৃষ্টি হয়েছে? এই কথা শুনে নাস্তিক তার ভুল বুঝতে পারল এবং সে পরাজয় স্বীকার করল এবং অবশেষে তিনি মুসলিম হয়ে গেলেন। আশা করি ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন এবং ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।